ভারত এবং বাংলাদেশের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এইমাত্র পাওয়া সংবাদ, ত্রিপুরায় ৩ বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের সময় ৩ বাংলাদেশিকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত বুধবার ত্রিপুরা রাজ্যের সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টার সময় তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে বিএসএফ। দেশটির সংবাদ মাধ্যম নর্থ ইস্ট টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারত বাংলাদেশ সীমান্তে অবৈধ অনুপ্রবেশের চেষ্টাকালে তাদের বাংলাদেশিদের এই প্রবেশকে নস্যাৎ করে দিয়েছে। এ সময় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করায় ৩ বাংলাদেশিকে আটক করা হয়েছে।